এটা it will be my pleasure to serve you. Uh, the quality of food, uh, we mainly focus on quality of food.
Hmm hmm hmm.
And
Jamuna জোড়, যমুনা ব্রিজের ফার্স্ট স্টপেজ এই শুক্লাড়া পেরিয়ে জেডিএস।
এই আমরা আমি থাকবো, আমি বাঁচবো, আমি চিরপথিক, মৃত্যুর পর মৃত্যুর মধ্য দিয়ে অন্তহীন প্রাণের বিকাশ তীর্থে যাত্রা করব রৌদ্রে বাদলে দিনে রাত্রে। কবি লিখেছেন, আমরা অধ্যয়ন করেছি, পেয়েছি নবপ্রাণ। তারই ডাকে সাড়া দিয়ে বেরিয়েছি প্রায় একশো তিরিশ কিলোমিটার দূরের কোনো এক গন্তব্যে।
এই জিরো জিরো দিয়ে স্টার্ট।
ঘর থেকে জিরো করতে ভুলে গেছি।
এইবার প্রীতম হাজরাদার ইনোভা গাড়িতে বান্দোয়ান রুট বরাবর।
অভিনয় তাহলে জিলেপি।
এই চারু, গিন্নি আর কুঞ্চুবাবু তো সামনের জায়গায় ফিক্স। তবে ঘোরার জন্য নয়, এক নিমন্ত্রণ বাড়ি, সেটাও প্রায় একশো তিরিশ কিলোমিটার দূর। তবে যেহেতু রুট বান্দোয়ান, রানীবাঁধ, ঝিলিমিলি, কেমন আমাদের জার্নি হবে?
দারুণ, ম্যাগনিফিসেন্ট।
দারুণ। হুম,
পথে নির্ভেজাল সবুজ শাল পিয়ালের অরণ্য চিরে চলে যাওয়া আঁকা বাঁকা মসৃণ রাস্তা, কখনো রৌদ্রোজ্জ্বল আবার কখনো বৃষ্টি স্নাত, কখনো পেরিয়ে যাওয়া সুন্দর শাল জঙ্গলে ফাঁকা হাটের বার্তা, কখনো বোলবোম শব্দে মুখরিত ধ্বনি। তো সব কিছু নিয়ে আজকের আমাদের এই জার্নি, যাতে পাবেন কিছু নিজেদের কাহিনী, কিছু মজাদার কাহিনীও।
এইখান থেকেই জল নিচ্ছে বোধহয় সব। Kunchu, look, we are crossing the Kasai river, great Kasai river. আমরা কিন্তু আবার এটা পার হব পরে।
কংসাবতী, কংসাবতী।
কংসাবতী, পুরুলিয়াতে Kansai. What?
I no, Jharkhand.
Kansai, Jharkhand. Ah, we shall pass through Jharkhand.
Kansai নদী পার করে স্টেট হাইওয়ে ফাইভ ধরা, তারাজোড় পার করে বরাবাজার রোড ধরে জাস্ট কিছুক্ষণ সবুজের মধ্য দিয়ে যাত্রা,
Kunchu, আমরা এবার চাকলতোড় পার হচ্ছি।
ওই তো, এই তো নদী। ও, ওই টাওয়ারটা না, ওই টাওয়ারটা।
হুম, thirty three thousand volt.
He is sleeping. O, ওই টাওয়ারটা না।
আর শুক্লাড়া পেরিয়ে পৌঁছালাম জেডিএস ধাবাতে টিফিন খাবার জন্য। সেই মুহূর্তে বাইরে থেকে খুব একটা ইমপ্রেশন না জমলেও শেষ অবধি কি অভিজ্ঞতা হলো দেখুন, শুনুন।
অনেক নাম শুনেছি, তো দেখা যাক কি কি পাওয়া যায়। এই কুঞ্চু দেখেছে কালা বিল্লি।
এই দেখ কুঞ্চু, মুসান্ডা, মুসান্ডা flower. How it taste? সত্যি দারুণ টেস্ট। এইরকম জায়গায় এইরকম ইডলি ধোসা, প্লেন বা মশলা পঞ্চাশ টাকা, আর ওই ইডলি তিরিশ টাকা, কিন্তু অসাধারণ টেস্ট, অসাধারণ। ছোলা ভটুরে নাকি?
হুম, ছোলা ভটুরা। হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, ধোসা ইডলি তো খেলাম, তো দারুণ টেস্ট। আর কি কি হয়?
আমাদের এখানে বড়া ওই মিঠা, রসগোল্লা, ফির ছোলা বড়া তো বললাম, ধোসা আর পনির, এসব, রুটি তড়কা, খাবার চাওয়ার।
আচ্ছা, হুম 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 হুম। আর স্পেশাল স্পেশাল কি ওই পকোড়া?
হ্যাঁ, পকোড়া, চানা ডাল, মুগ ডাল কা পকোড়া।
ওটার বেশি ডিমান্ড না?
হ্যাঁ, আর বিকালে সমোসা থাকবে।
ঠিক ঠিক ঠিক। বাহ। আচ্ছা, ওই যে জেডিএস দেখলাম, জেডিএস মানে তিনজনের নাম নাকি?
হ্যাঁ, একজনের নাম আছে।
কি কি?
J D S stand for uh, Jaideep Singh, the son of uh, the name of my son.
আচ্ছা, Name of, আচ্ছা, বাহ বাহ বাহ।
My son,
আর আপনার কি নাম?
Pradip Singh.
বাহ, আর বাড়ি?
এখানে লোকাল থানা।
বাহ, দারুণ দারুণ খাবার কিন্তু, দারুণ খাবার। আচ্ছা, আপনার এখানে স্পেশাল বলতে কি কি ফুড মোটামুটি বেশি ডিমান্ড?
দেখুন, আমার যা আ- আমার যে স্পেশালিটি আছে চিকেন পনির।
সবই তো ভালোই। হ্যাঁ হ্যাঁ
আমরা সব থেকে মেন হচ্ছে আমরা কোনো মশলা দিই না, নো কোরিয়েন্ডার, নো
হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা, হ্যাঁ, বাহ, এত সুন্দর লাগলো যে আমাদের মনে হয় পুরুলিয়ার থেকে আমরা আসবো এখানে এই করতে।
কিউমিন, আমরা কোনো মশলা দিই না। আমার নিজের হাতে যেটা আছে সেটা উইদাউট মশলা। আপনি একবার খেয়ে দেখুন। Sure, sure. এটা it will be my pleasure to serve you. Uh, The quality of food, uh, we mainly focus on quality of food and hygiene.
hmm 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 হুম, দারুণ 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 দারুণ।
The, uh, <laughs> recently we are going to open a new unit at Balrampur.
Hmm,
Tomorrow, today we'll uh, going for a uh, new visit.
আচ্ছা, Wow.
Let's see. For Balrampur bus, near bus stand, near bus stand.
কোথায় সেটা? Near bus stand. বাহ, তাহলে দারুণ আর একটা জায়গা পাবো।
Let's see. Today we'll finalize the uh, uh, place.
Hmm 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 hmm.
If it is uh, finalized, then uh, within fifteen days we'll going to.
Oh wow, very nice, very nice news for Purulia. Okay okay okay. তো অবশ্যই মনে রাখবেন এই জেডিএস ধাবা, এই ইন্ডিয়ান পেট্রোল পাম্পের আগে, যা শুক্লাড়া ক্রস করে। ওই ভদ্রলোকই অ্যাকচুয়ালি মালিক। তো ওই সামনের পেট্রোল পাম্প যেটি, সেটিও ওনারই।
এবার তাড়াতাড়ি চলো।
আবার বড়াবাজারে তো শুনলেন নতুন ইয়ে খুলছে, কিন্তু দারুণ দারুণ প্ল্যানিং। ছেলে আবার ইউরোপে থাকে, সে এমপ্লয়ি, এনারাও বাইরে বাইরে ঘুরেছেন, তো এইখানে এখন এই বিজনেস চালাচ্ছেন। এই ছোট্ট ছোট্ট অভিজ্ঞতা এ একদম অসাধারণ। আমরা তো আবার আসছি, আপনারাও এই পথে গেলে অবশ্যই একবার টেস্ট করে দেখবেন।
এই কুমারী নদী ক্রস করলাম,
বিশেষত খাবারের স্বাদে মালিকের বার্তায় এই জায়গাটিতে আসতে বারবার বাধ্য হব, এ আমারও মনে হয়েছে, আপনারও অবশ্যই মনে হবে।
আমরা পুরী হাসা ক্রস করছি, পুরী হাসা।
কিছুক্ষণ চলার পর বরাভূম ড্যাম থেকে আসা একটি জোড়, বরাবাজারের আগের ভেঙে যাওয়া সদ্য নির্মিত ব্রিজ পার হয়ে নংসাই নদী পার হলাম, যে নদীগুলি কুমারী নদীতে আবার মিলিত হয়েছে। তারপর ধরলাম কাটিনের রাস্তা। সুন্দর রাস্তায় কিছু দূর যাওয়ার পরেই ঝাড়খণ্ডে প্রবেশ।
ডান দিকে টাটা টাটা চলে যাচ্ছে ডান দিকে।
এই কাটেন মোড়, এইদিকে টাটা চলে যাচ্ছে।
হ্যাঁ, ডান দিকে।
জায়গা যখন কাটিন, চোখ যেন খুঁজছে ছোট ছোট ডুংরি, পাণ্ডেবাবুর বাড়ি, রাগডি আশ্রম যাওয়ার রাস্তা। কাটিন পার হওয়ার পর আবার ওয়েস্ট বেঙ্গলে প্রবেশ। ভ্রমণ মানেই নতুনের খোঁজ, অজানাকে জানার আনন্দ, আর সেই আনন্দের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো পথ চলা। গন্তব্যে পৌঁছানোর চেয়ে অনেক বেশি রঙিন, অনুভবযোগ্য আর হৃদয় ছোঁয়া। শহরের কলকোলাহল পেছনে ফেলে যখন ধীরে ধীরে গ্রামগঞ্জ পেরিয়ে যাচ্ছি, তখনই মনে হচ্ছে যেন প্রকৃতির সাথে এই যাত্রা কতটা গভীর হতে চলেছে। দুপাশে শস্যক্ষেত্র, কাছ থেকে দিগন্তরেখা পর্যন্ত শুধুই সবুজ আর সবুজ। যখনই পার হই বান্দোয়ান, মনে হয় এক কালো অধ্যায়, মাওবাদী অধ্যায়, যা একসময় এই জায়গাগুলিতে ফেলে গেছে এমন কালো ছাপ, যার রেশ মাত্র এখন হয়তো নেই। জায়গাগুলি স্বাভাবিক ছন্দে ফিরেছে ঠিকই, কিন্তু শরীর যেন আজও কম্পমান।
এবার এই যমুনা ব্রিজ, যমুনা জোড়, যমুনা ব্রিজ। এই আমরা যমুনা ব্রিজ ক্রস করছি, কুইলাপালের যমুনা ব্রিজ। এই পুরুলিয়া শেষ, এবার বাঁকুড়া। কুকড়ু হাট, বা কি সুন্দর জায়গা। দেখ শাল শাল জঙ্গল, বা খুব সুন্দর। ও আমরা এই লেফটে যাবো। আর এটা কোথায় চলে যাচ্ছে?
এটা ঝাড়গ্রাম, রানীবাঁধ, ঝিলিমিলি।
ঝাড়গ্রাম। আচ্ছা, রানীবাঁধ ঝিলিমিলি। এইটাও একটা নদী মনে হয় নাকি?
এটা জোর
জোর একটা।
প্রতিটি মোড়, প্রতিটি বাঁক যেন নতুন গল্পের শুরু। হঠাৎ দেখা মেঘলা আকাশ বা রোদের ঝলকানি পথ চলাকে করে তোলে আরও চমকপ্রদ।
তো আমরা এবারে রাইট টার্ন নেব। আর
আর কিছু আর এক ঘন্টা তো লাগবে। এটা মানবাজার রোড হচ্ছে, বাঁ দিকে মানবাজার, আর ওটা হলো সব সিমলাপাল।
আচ্ছা, এটা আবার মানবাজার। আচ্ছা, সিমলাপাল। আর আমরা এইদিকে যাব। এটা কোন জায়গা হচ্ছে এটা?
ওইটা কি সেটা সিমলাপালে মোড়ে
আখুটা, আখুটা মোড়, আখুটা মোড়।
টাওয়ারটা ছিল ওয়ান টাওয়ার।
টাওয়ার ছিল, One tower.
ওই তো,
আর ওইদিকে দেখ কুতুব মিনারের মতো টাওয়ার, ওই দেখ চিমনি, চিমনি।
ওই তো, ওইটা দেখো, আরে
হ্যাঁ হ্যাঁ ওই তো ওই তো ওই তো, এই দেখ চিমনি ফাটার মতো, ওই দেখ।
ওই তো, ওই তো।
হ্যাঁ চল এইখানে একটু বাথরুম বাথরুম যাবি চল।
না
হুম, কি ফ্যান? হ্যাঁ বড় ফ্যান নাকি? হুম হুম,
লং জার্নির ক্ষেত্রে এই জায়গাগুলির গুরুত্ব কী অপরিসীম তা মহাকুম্ভ থেকেই দেখে আসছি।
ওই দেখ ওইটা পেট্রোল, এই কালারটা, এই এটা কি বলবে, রেড, রেডিশ নাকি? আর ওই দিকেরটা হচ্ছে ডিজেল, ইয়েলো কালারটা ডিজেল। আয় চলে আয়, চলে আয় আয়। খুব সুন্দর পেট্রোল পাম্প বল। হুম। What are you reading?
Sudha Murthy.
Wow, Sudha Murthy, very nice. Magic Drum, new book,
Yes. Yes, my new.
gift of Aryo Dada.
Yes.
Yes,
This is Rakhi gift.
Rakhi gift. What are you doing?
Making shorts.
<laughs>
Making shorts.
Kunchu, tell me something. কি এরকম ওয়াইপার এইদিকেও রাখা দরকার নাকি?
হ্যাঁ হ্যাঁ
এইদিকেও, তাহলে আমাদের দেখাটা ভালো হবে না?
হ্যাঁ।
হ্যাঁ। আর দেখ কত বৃষ্টি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, rain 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 go away না rain rain come
Rain rain go away.
go away না কাম এগেন।
হুম না, গো অ্যাওয়ে।
দেখ কত সুন্দর দেখাচ্ছে, দেখ
না, কাম আওয়ে।
কাম এগেন। এই পিছনটা খোলাই আছে দেখ গাড়িটার। হুম বল।
এই যে ড্রপগুলো আছে, এই ড্রপগুলো উপর দিকে কি জন্য যাচ্ছে? ওগুলো তো নিচ দিকে যাওয়ার কথা।
হুম কি করে এদিক থেকে উইন্ড, এই দিক থেকে ফ্লো হচ্ছে না, তবে
হ্যাঁ, ওটাকে এরোডাইনামিক ফোর্স বলে।
অ্যারোডাইনামিক্স। ওয়াও, এই দেখ।
এইগুলো বাবা
হুম দেখ ফ্লো হচ্ছে, ওয়াটার is flowing.
Dance করছে দেখো, ডান্স করছে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে ডান্সিং
হ্যাঁ,
আর এইদিকে ফ্লোয়িং।
হ্যাঁ।
এই যে বস্ত্রালয় একটা এখানে আছে,
এই রায়পুর মোড়, রায়পুর মোড় থেকে হ্যাঁ এই তো মহালক্ষ্মী বস্ত্রালয়, চলো এখানে যাওয়া যাক। কংসাবতী, কংসাবতী পার হচ্ছে আমরা সেকেন্ড টাইম। দেখ রায়পুরের কংসাবতী,
এটা কিন্তু প্রচুর।
পুরুলিয়ার কাঁসাই, রায়পুরের কংসাবতী।
পথ চলার প্রতিটি মুহূর্ত যেন মনে গেঁথে যায়। ভ্রমণে চলার পথ শুধু একটি স্থান থেকে অন্য স্থানে পৌঁছানো নয়, বরং তার হৃদয়ের এক বিশেষ অনুভব যা বারবার মনে পড়ে, শান্ত এক নস্টালজিয়ার মতো। যেটা এতক্ষণ ছিল সাসপেন্স, আমরা এসেছিলাম সারেঙ্গা, আমাদের নাতি সুমনা ভাইজির ছেলে নিভান এর অন্নপ্রাশনের অনুষ্ঠানে।
ওই চল
গ্রাম বাংলার বিদায় বেলার এই চিত্র শুধুমাত্র বাংলার গ্রামেই আপনি পাবেন।
এইদিকে এইদিকে এইদিকে, হ্যাঁ বাহ, এই তো ভেরি গুড, ঠিক আছে, খুব সুন্দর।
এরপর ফেরার পালা। ফেরার রুটটি আমরা ঠিক করেছিলাম বিরলগাড়ি মোড় থেকে বিক্রমপুর, খাতড়া, হাতিরামপুর, মানবাজার দিয়ে পুরুলিয়া।
বাহ, এইদিকে দেখ, বাহ বলবম দেখ, এদিকে সব বাঁক বাঁকগুলো রাখা আছে দেখ। আর ওটা শিলাবতী নদী বটে।
আর জল নিয়ে যাচ্ছে নাকি ওরা?
এরা সব একতেশ্বর যাবে কি?
একটা তো অনেকটা সামনাসামনি কোনো আছে হয়তো।
ও সামনাসামনি হয়তো আছে। দেখ এইখান থেকেই জল নিচ্ছে বোধহয় সব।
ঝাড়গ্রাম আসতেই মনে পড়ে গেল পেড়ুয়াবাদের কথা। প্রথম ক্যানেল সিস্টেম দেখা, তাতে স্নান করা, বুধপুরের ব্রিজ দিয়ে তৃতীয়বার কাঁসাই নদী পার হওয়া।
আবার একবার বৃষ্টি স্নাত রাস্তায় সাঁঝ বেলায় কিছুক্ষণ চাকলতোড়ের বাঙালি ধাবায় অনবদ্য ইভিনিং ট্রিট। শ্রাবণের শেষ সোমবারের পূর্বের রাতে বোলবম শব্দে মুখরিত রাস্তা। অবশেষে একদিনের জার্নি, কিন্তু বহুদিনের অবিস্মৃত কাহিনী।
two seventy kilometre journey আমাদের সমাপ্ত।